আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
মানে ও খেয়েও তো নিয়েছে জিনিসটা, এবং খেতে গিয়ে টেস্টটা কি ওর কখনোই মনে হয়নি যে এটা খাচ্ছি, এটা মাটন খাচ্ছি না বিফ খাচ্ছি, I don't know, but পুরোটা খেয়েও নিল। খেয়ে নেওয়ার পরে I think পেও করতে হয়নি ওকে এই ব্যাপারটা নিয়ে, তো সেটাও একটা ব্যাপার। তো খেয়েও নিলাম, খেয়ে নিয়েও বললাম যে আমি বিফ খেয়েছি, কেন খেয়েছি, একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল।
কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে?
হ্যাঁ, ভিডিওটা ডিলিট করে দিয়েছে না, তো এটাও তো একটা কীরকম একটা মনে হচ্ছে না যে একটা খুব স্ক্রিপ্টেড লাগছে ব্যাপারটা। হ্যাঁ, মানে যার মনের মধ্যে এতটা সংশয় আছে তার এমন কোনো রেস্তোরাঁয় যাওয়া উচিতই নয় যেখানে বিভিন্ন রকমের খাবার অপশানস রয়েছে। ও তো বুঝতেই পারছে যে ও যেখানে এসছে সেখানে সব কিছুই পাওয়া যায়, ও তো সেটা জেনে বুঝেই ওই জায়গায় গেছে।
এটা তো একেবারেই উচিত নয়। আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে আমি শুধুমাত্র লোক আমার ভিডিওগুলো দেখে বলে আমি সবাইকে যা খুশি তাই বলতে পারি, যেটা খুশি করতে পারি।
মানে এভাবে ক্যাওস করার কোনো দরকার ছিল না। সায়কের একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
বিফ হোক, পর্ক হোক, ফিশ হোক, যাই হোক, কিন্তু আমার মনে হয় সেটা নিয়ে ভিডিও না করে একটা পোস্ট অন্তত দিতে পারতো। যেভাবে ভিডিও করে ভাইরাল করা হয়েছে এবং তারপরে সেটা আমার মনে হয় এত দূর যাওয়াটা ঠিক হয়নি।
শহর কলকাতার নামকরা রেস্তোরাঁ Olypup, হ্যাঁ, আর সেই অলিপাবে খাবার পরিবেশন করাকে কেন্দ্র করে রীতিমতো সোশ্যাল মিডিয়া একেবারে উত্তাল। অর্ডার করা হয়েছিল চিকেন স্টেক, কিন্তু তার বদলে দেওয়া হয়েছে বিফ স্টেক। প্রশ্নটা ভুল খাবারকে নিয়ে নয়, প্রশ্নটা আচরণকে কেন্দ্র করে। যিনি অর্ডার করেছিলেন, যার নাম সায়ক, তিনি একজন অভিনেতা এবং সাথে সাথে ব্লগার, ব্লগ করে ইউটিউব এবং ফেসবুকে ছাড়েন। সেদিনও তিনি এসেছিলেন এই অলিপাবে খাবার খেতে। অর্ডার করেছিলেন চিকেন স্টেক, কিন্তু তার বদলে বিফ স্টেক খেয়ে নিয়েছিলেন। এবার প্রশ্ন উঠছে, যদি তিনি ব্রাহ্মণ পরিবারের সন্তান হন তাহলে তিনি কেন এমন হোটেলে আসবেন যেখানে chicken steak, beef steak, pork steak সব কিছু পাওয়া যায়, সব কিছু একই থালায় পরিবেশন করা হয়? এবং তিনি সেই ওয়েটারের সঙ্গে যেভাবে অভব্য অভদ্র আচরণ করলেন, রীতিমতো তাকে প্রশ্ন করলেন, আপনি হিন্দু না মুসলমান? যদি আপনাকে ভুল করে খাইয়ে দেওয়া হয় শুয়োরের মাংস, তখন আপনার কি হবে? এই ধরনের আচরণ কিভাবে বলবেন? সায়ক যেভাবে ব্যবহার করলেন একজন খেটে খাওয়া ওয়েটারের সঙ্গে, তা অত্যন্ত। আর এই বিষয়কে কেন্দ্র করে শহর কলকাতার মানুষ ঠিক কি বলছেন তার আচরণকে কেন্দ্র করে সরাসরি শোনাবো আপনাদের। শহর কলকাতার নামকরা রেস্তোরাঁ Olypup, সেই অলিপাবে খেতে গেছিলেন সায়ক এবং তার দুজন সঙ্গী। সেখানে গিয়ে তিনি অর্ডার করেছিলেন চিকেন স্টেক, কিন্তু দিয়ে দেওয়া হয় বিফ স্টেক। ওই রেস্তোরাঁয় কিন্তু একই সাথে চিকেন স্টেক হতো, বিফ স্টেক হতো, পর্ক স্টেক হতো, সব কিছু একসাথে হতো। তা সত্ত্বেও তিনি গেলেন এবং উল্টে ওয়েটারের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করলেন। কি বলবেন এই নিয়ে?
আমি নিজেও এটা দেখেছি, অ্যাকচুয়ালি ফেসবুক খুললেই, এখন সোশ্যাল মিডিয়া খুললেই এই খবরটাই ভাইরাল হচ্ছে। তো দেখেছি, দেখো প্রত্যেকের কাছে প্রত্যেকের মতামতটা আলাদা। তবে আমার মনে হয় যার মনের মধ্যে এতটা সংশয় আছে যে আমি এটা খাবো না, আমি ব্রাহ্মণের ছেলে, আমি ওটা খেতে পারি না, এটা খেতে পারি না, মানে ডেফিনেটলি ও আমারও খুব পছন্দের একটা মানুষ, কিন্তু পছন্দের মানুষ মিনস এটা নয় যে যে কোনো জিনিস হবে সেটাই রাইট হবে। তো আমার মনে হয় যার মনের মধ্যে এতটা সংশয় আছে তার এমন কোনো রেস্তোরাঁয় যাওয়া উচিতই নয় যেখানে বিভিন্ন রকমের খাবার অপশানস রয়েছে। তো সেখানে বিফেরও অপশানস রয়েছে, সেখানে ও যেটা শুয়োরের মাংস নিয়ে যেটা বলছিল, অপোজিট ওদের যে ওয়েটারকে এ করছিল যে তুমি কেন ওটা খেলে না, তো এখানে যখন ডিশটা সার্ভ হচ্ছে, যখন আরও আদার্স জায়গাতেও বিভিন্ন রকম জিনিস খাবার হচ্ছে, সেখানে আমার মনে হয় যে ওরকম রেস্তোরাঁয় যাওয়াই ওর উচিত নয়। আর তারপরে এতটা সংশয়, এতটা এইটাকে নিয়ে এত বড় করে একটা সোশ্যাল মিডিয়াতে যা তা মানে ছড়িয়ে গেল, একটা ভাইরাল ব্যাপার হয়ে গেল, আমার মনে হয় এটা একদমই ঠিক না। মানে বা এটার ওপর আমার নিজেরই খুব বাজে লাগছে। বা আমি যদি ওখানে সাইডে থাকতাম, আমিও হয়তো এটা এক দেখো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো সেখানে সবাই কিছু কথা বলার আগে 10 বার ভাবে যে আমি এটা বলবো কি হবে, আমি ভাইরাল হবো, ভাইরাল হতে সবাই যায় অবশ্যই।
অনেক সংখ্যক দর্শক।
তো এখানে একটা ভীষণ ক্যাওসের ব্যাপার হলো, আর সেখানে ধর্ম নিয়ে, ব্রাহ্মণ নিয়ে একটা বিচ্ছিরি, আমি নিজেও এক ব্রাহ্মণের মেয়ে, তো সেটা আমার মনে হয় না ঠিক।
তাহলে আপনি সমর্থন করছেন না সায়ক?
না না, এটা একদমই সমর্থন করছি না। দেখো, অপোজিট পার্সনের যে ওয়েটার, আমি মানছি তারও ভুল আছে, তার শোনার ভুল থাকতে পারে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল সেখানে আমিও ছিলাম না, আমরা কেউই ছিলাম না বাই the way, but যেটা হয়েছে সেটা আমার মনে হয় না ঠিক। মানে এভাবে ক্যাওস করার কোনো দরকার ছিল না। এতটা সংশয় যখন আমি নিজের মধ্যে রাখি যে আমি ব্রাহ্মণের ছেলে, আমি এটা খাই না ওটা খাই না, সেখানে আমার মনে হয় এমন জায়গা অ্যাভয়েডই করা উচিত যেখানে এগুলো কিছু পাওয়াই যায় না। কারণ সব রেস্টুরেন্টে কলকাতায় কিন্তু বিফটা পর্কটা অ্যাভেলেবেলই নয়, মানে এমন অনেক রেস্টুরেন্টই আছে যেখানে এগুলো পুরোপুরি রেস্ট্রিক্টেড, তো আমি সেখানে যাব, তাই না? তো তাহলে কোনো রকম সমস্যাই আসবে না। বা এত কিছু একটা বিশাল ব্যাপার হয়ে গেল, মানে এখন অন্য কিছু নিউজই নেই, ওরাই নিউজ, মানে ফেসবুক খুলছে ওরাই দেখছি।
হ্যাঁ, সামনে ভোট হচ্ছে, সেসব কোনো ভোটের কোনো ইয়ে নেই, কে জল কলে
না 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 না, এক্স্যাক্টলি সামনে এত বড় একটা মানে যুদ্ধ আসতে চলেছে, জানি না আমাদের কি হতে চলেছে ভবিষ্যৎ, তো ভবিষ্যৎ একেবারে মাটিতে না আকাশে জানি না, তো সেখানে এইসব নিয়ে পড়ে গেল, মানে বুঝতে পারছি না। আর এখন আমি দেখেছি খুব ছোট ছোট জিনিস নিয়ে, মানে ধরো কিছুই একটা ব্যাপার না, সেটাকে নিয়ে এত বড় একটা ব্যাপার হয়ে যায় না, মানুষ ওটাতে কনভার্ট হয়ে যায় আর আসল টপিকটা ভুলে যায়।
একটা বিষয় প্রশ্ন করবো, তার দাদা তিনি একজন সাংবাদিক, নিউজ অ্যাঙ্কার,
হ্যাঁ হ্যাঁ, উনি তো মনে হয় পুরো মানে ঝেড়ে ফেলেছেন যে তোমরা তোমাদেরটা বুঝে নেয় ভাই, আমি জানি না কেন। এটার ফলে হয়তো মেবি উনি ভেবেছেন যে উনার ওপর এফেক্ট হতে পারে বা উনার কাঁধে এফেক্টটা আসতে পারে, তো দরকার নেই, আমি ভাই সেফ সাইড হয়ে যাই, তোরা যা খুশি করছিস কর। আমার তো তাই মনে হয়েছে এই জিনিসটা দেখে। কি তোমাদের
এবং সেই ওয়েটারটিকে গ্রেফতার করেছে, আটক করা হয়েছে তাকে।
তাহলে বলো, তাহলে আমি এই ডিটেলসটা এখন পেলাম, আমার জিনিসটা শুনে আরও খারাপ লাগলো। দেখো এটা তো কাজের ব্যাপার না, সে তার নিজের কাজটা হারাবে কি থাকবে সেটা জানি না।
একদম।
একটা ইনফ্লুয়েন্সার, এত বড় একটা ইনফ্লুয়েন্সার সায়ক, আমারও পার্সোনালি ও খুব পছন্দের একজন ইনফ্লুয়েন্সার, এরকম না যে ও আমার পছন্দের না, আমি একজন সাধারণ জনসাধারণ হিসেবে কথাটা বলছি। আমার মনে হয় এটাকে নিয়ে একটা এতটা ক্যাওস করবো, মানে এতটা কমপ্লিকেশনে যাবো, তার আগে আমি সে জায়গাটা থেকে স্কিপ করবো, তাই না? মানে ও খেয়েও তো নিয়েছে জিনিসটা, এবং খেতে গিয়ে আমি দেখো আমি তো নিজে খাইনি কখনো, টেস্টটা কি ওর কখনোই মনে হয়নি যে এটা খাচ্ছি, এটা মাটন খাচ্ছি না বিফ খাচ্ছি, I don't know, but পুরোটা খেয়েও নিল। খেয়ে নেওয়ার পরে I think পেও করতে হয়নি ওকে এই ব্যাপারটা নিয়ে, তো সেটাও একটা ব্যাপার। তো খেয়েও নিলাম, খেয়ে নিয়েও বললাম যে আমি বিফ খেয়েছি, কেন খেয়েছি, একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল।
আবার ভিডিও করলো, সেই ভিডিও ডিলিটও করে দিল,
হ্যাঁ, ভিডিওটা ডিলিট করে দিয়েছে না, তো এটাও তো একটা কীরকম একটা মনে হচ্ছে না যে একটা খুব স্ক্রিপ্টেড লাগছে ব্যাপারটা।
সব কিছু স্ক্রিপ্টেড।
হ্যাঁ, মানে দেখো নর্মালি সাধারণভাবে দেখে কিন্তু কেউ পাশ থেকে এটাই বুঝবে, মানে এতটাও কেউ বোকা নয় যে বুঝতে পারবে না। হয়তো মেবি এটা স্ক্রিপ্টেড বা ওদের হয়তো এটাতে কোনো মানে পলিটিক্সের কোনো ব্যাপার, আমি জানি না, এটা বলাটা আমার ওপেনলি ঠিক না, বাট I think এটা সায়কের একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। মানে হয়তো ওর মনে করা উচিত ছিল যে ঠিক আছে চলো আমি ভেবে দেখি বা ভালোভাবে কথা বলি। মানে একটা ইনফ্লুয়েন্সার মানে সব কিছু সোশ্যাল মিডিয়ালিস্ট করে ব্যাপারটাকে ক্যাওস করে একটা বাড়াবাড়ি করে, তো এখানে দোষ ওরও আছে ডেফিনেটলি। আর দোষ আমি একেবারেই যে দোষ দেবো না ওয়েটারকে,
ওয়েটারকে বলবে যে আপনি বলুন আপনি কি হিন্দু না মুসলমান,
হ্যাঁ এইটাও রিলিজিয়নস নিয়ে এটা যেটা বলেছে এটাও ঠিক না, কেননা ও তো বুঝতেই পারছে যে ও যেখানে এসছে সেখানে সব কিছুই পাওয়া যায়, ও তো সেটা জেনে বুঝেই ওই জায়গায় গেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই জায়গাটা বড্ড বাড়াবাড়ি হয়ে গেছে এবং জিনিসটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় না মানে যেটা ধরো কিছু ইম্পর্টেন্ট কিছু সেটা বাদ দিয়ে স্কিপ হয়ে এখন শুধু এটাই হচ্ছে কেন আমি গোমাংস খেলাম, কেন আমি মাটন বলে গোমাংস খেলাম, এই নিয়েই চলছে, গোমাতা ভক্ষণ করলাম, তাহলে তো ও রিলিজিয়ান চলে গেল, ও তো ব্রাহ্মণ রইলো না, তাহলে এখন কি হবে এরপরে আমি বুঝতে পারছি না। যাই হোক।
সম্পূর্ণ তার ব্যাপার, এত ভিড় একটা রেস্টুরেন্ট, সেখানে কিছু ভুল হতেই পারে, বাট আমার মনে হয় সেটা ক্ষমা করে দেওয়া উচিত ছিল। এতটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে এইভাবে তার চাকরিটা চলে গেল না, মানে হয়তো যেতেও পারে তার চাকরিটা, তো সেখানে
তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ওয়েটারটিকে গ্রেপ্তার করা হয়েছে।
এটা তো একেবারেই উচিত নয়। মানে আমি কাউকে নাম না করেই বলছি, বাট আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে আমি শুধুমাত্র লোক আমার ভিডিওগুলো দেখে বলে আমি সবাইকে যা খুশি তাই বলতে পারি, যেটা খুশি করতে পারি, এটা তো নাও হতে পারে। আজকে একটা সাধারণ মানুষের সাথে যদি এটা হতো তাহলে তো সে এতটা রিয়্যাক্ট করে সবাইকে এতটা জানিয়ে বলতে পারতো না।
একদমই নয়, তার সে পাওয়ারটা আছে, একজন সেলিব্রিটি ফেস।
তো আমার মনে হয় পাওয়ারটাকে ঠিকভাবে ইউজ করাটাই উচিত। ভুলভালভাবে পাওয়ারটাকে ইউজ করলে আমার মনে হয় এই ঘটনাগুলো আরও বাড়বে।
আরেকটা বিষয় বলবো, তিনি যখন ভ্লগ করছিলেন তিনি সেই ওয়েটারটাকে ইঙ্গিত করে বলছিলেন যে তোমাকে যদি এখন শুয়োরের মাংস খাওয়া হয় তুমি তাহলে কি বলবে এখন?
এইটা নিয়ে নো কমেন্টস, because এইটা তার রুচি, তার কথা বলার ধরন, সেটা নিয়ে আমি কিছু বলতেই পারি না। বাট হ্যাঁ, ঘটনাটা যেটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক এবং এটা না ঘটাই পরবর্তীকালে উচিত।
ভ্লগ করার কি খুব দরকার ছিল বলে মনে হচ্ছে তোমার?
এটা তো তার রোজকার ব্যাপার, তার ব্যাপার, এটা নিয়ে ভ্লগ সে কীভাবে করবে না করবে সেটা সম্পূর্ণই তার ব্যাপার। বাট হ্যাঁ, ভ্লগটা যদি আর কি মানুষের ভালো হতো তাহলে অবভিয়াসলি সেটা করাটা উচিত ছিল, কিন্তু যেহেতু সেটা একটা মানুষকে গ্রেফতারের পথে নিয়ে গেল, আইনি পথে নিয়ে গেল, আমার মনে হয় না সেটা ওনার মনে হয়েছে উনি করেছেন, বাট না করলেই বোধহয় ভালো হতো।
একদম শেষ প্রশ্ন করবো, যেহেতু তোমরা জেনজি, আগামী প্রজন্মের কাণ্ডারি, একদম কাণ্ডারি, সায়ক কি ঠিক কাজ করেছে এ ধরনের আচরণ করে?
কিছু ওদেরকেও জিজ্ঞেস।
ভুল তো অবশ্যই একটা হয়েছে, কারণ সে একটা অর্ডার করেছে, তাকে আরেকটা অর্ডার দেওয়া হচ্ছে, সেটা বিফ হোক, পর্ক হোক, ফিশ হোক, যাই হোক। কিন্তু আমার মনে হয় সেটা নিয়ে ভিডিও না করে একটা পোস্ট অন্তত দিতে পারতো, যেভাবে ভিডিও করে ভাইরাল করা হয়েছে এবং তারপরে তা ওয়েটারটাকে সম্ভবত বেরো করে দেওয়া হয়। সেটা আমার মনে হয় এত দূর যাওয়াটা ঠিক হয়নি, তবে একটা সচেতনতা অবশ্যই দরকার।
এবং অত্যন্ত বাজে ব্যবহার করা হয়েছে সে ওয়েটারটার সাথে।
হ্যাঁ, অবশ্যই সেটা ঠিকই, আমিও সেটা খেয়াল করেছি উনি বাজে ব্যবহার করেছেন। তবে আমার মনে হয় ওনার রাগ হতে পারে। উনি বললো, বড় জোর উনি ফেসবুকে একটা পোস্ট লিখলো, কিন্তু যেভাবে ভিডিও করেছে আমার মনে হয় ভিডিওটা করাটা ভালো হয়।
বিষয় প্রশ্ন করবো, তিনি যখন ভিডিও করছিলেন তিনি বলছিলেন যে আমি একজন ব্রাহ্মণের ছেলে। ব্রাহ্মণের ছেলে তাই এরকম রেস্টুরেন্টে যাবেন কেন যেখানে পর্ক, বিফ, চিকেন সব একসাথে হয়?
সেটা সম্পূর্ণই তার ব্যাপার, সে ব্রাহ্মণ হয়ে কোথায় যাবে সেটা তার বিষয়। কিন্তু আমার মনে হয় না ওয়েটারকে ওরকমভাবে বলাটা কোনো দরকার ছিল। আমার এটা মনে হয় না অতটা বাড়াবাড়ি করার দরকার ছিল বলে, অল্পের মধ্যেও করতে পারতো। ঠিক আছে।
আমার বলা আছে যে যদি ও খায় না তখন কেন যাবে ওই রেস্টুরেন্টটাতে? ও তো জানে যে এখানে বিফ পাওয়া যায়, তো যাবে কেন? সেটাই হচ্ছে।
এটা ওর দোষ।
হ্যাঁ, ওটা ওর দোষ আছে অবভিয়াসলি। আর আর কিছু না। Thank.